এই সেই মুক্তাগাছার ঐতিহ্যবাহী রাজবাড়ি, জমিদার বাড়ি।
এখন আর জমিদার বাড়ি
এখন আর জমিদার বাড়ি নেই,
আগের ঐতিহ্যগুলো হারিয়ে গেছে,
আগের ঐতিহ্যগুলো হারিয়ে গেছে, এখন পরিণত হয়েছে শুধু মানুষের আড্ডাখানা।
এখন পরিণত হয়েছে মানুষের আড্ডাখানায়।
বাহ, অদ্ভুত সেই রাজবাড়ি, যেখানে কোলাহল শেষ, শুধু আড্ডাখানা। সবাই দৃশ্যগুলো দেখবেন, আসো আসো, এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। প্রিয় অডিয়েন্স, সেই রাজবাড়ি আর রাজবাড়ি নেই, ভিতরের অবস্থা গুলো একটু দেখানোর চেষ্টা করবো প্রিয় অডিয়েন্স। জমিদাররা এখানে বসে বিভিন্ন সময় মৌজবাতি করত, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসেন, চলে আস, চলে যাচ্ছি, পিছনের অংশগুলো দেখানোর জন্য চেষ্টা করব। আসলে ওইভাবে আটকে দাও, আটকে দাও, অবস্থাগুলো বিলীন হয়ে যাচ্ছে সবকিছু, যেখানে অস্তিত্বগুলো এত সুন্দর ছিল যা আজ বিলীন হতে যাচ্ছে। মানুষজন এসে বিলীন হতে বসছে সেই পথের দৃশ্য দূর থেকে এসে মানুষ দেখে, তাই আমিও দেখানোর চেষ্টা করছি। প্রিয় ভাইরা, কি সুন্দর ঐতিহ্য ছিল, এখন আজ আর নেই। কি সৌন্দর্য দৃশ্য ছিল, আজ বিলীন হতে বসেছে। বন্ধুরা, সেই রাজবাড়ির দৃশ্য অনেক সুন্দর ছিল এক সময়কার, এখন আর সেই সৌন্দর্য নেই। সৌন্দর্য আজ বিলীন হতে যাচ্ছে। আমাদের এদেশ দেশের সৌন্দর্য বিলীন হতে যাচ্ছে, যেখানে শুধু আড্ডা হয় আর আড্ডা। সরকার দেখাশোনার জন্য আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে বাহিনী, আনসার বাহিনীকে এখানে নিয়োজিত করেছে, বাহিনীকে নিয়োজিত করেছে, ওনারা দেখভাল করে, তাই দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ সকল।
ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।